মমতা ব্যানার্জির ব্যক্তিগতভাবে মনে হলো আমি দু শতাংশ ছুঁড়ে দিলুম, চার শতাংশ ছুঁড়ে দিলুম, আমরা তার জমিদারির প্রজা নই। এনজিওগুলোকে দেওয়ার নামে শাসক দলের নেতাদের পকেটে ঢুকিয়ে দিচ্ছ, আর আমাদের ডিএ দেওয়ার সময় বলছো টাকা নেই। কত বড় নৃশংস সরকার দেখুন। তা তিনি যে আচরণ করেন আদালত সম্পর্কে, আদালতের রায় সম্পর্কে, মাননীয় বিচারপতিদের সম্পর্কে প্রকাশ্যে যে ধরনের মন্তব্য করেন, তাতে তিনি নিজেকে মনে করেন তিনি আদালত, সংবিধান এসবের ঊর্ধ্বে। তিনি ভুলে যান তিনি ভারতবর্ষের আটাশটা রাজ্য সরকারের মধ্যে একটা রাজ্য সরকারের নির্বাচিত মুখ্যমন্ত্রী, এর বাইরে কেউ নন। প্রশান্ত কুমার মিশ্রের অবজারভেশন, পুরানো দিনে যারা টাকা ধার দিতেন সেই মহাজনদের মতো রাজ্য সরকার একদিকে টাকা বাঁচিয়ে অন্যদিকে কাজে লাগাচ্ছে। ডিএ কোন সময় কত হারে দেয়া হবে তা ঠিক করার ক্ষেত্রে রাজ্য সরকার খেয়াল খুশি এবং নিজেদের ইচ্ছে মতো সিদ্ধান্ত নিয়েছে। এক নম্বর বলেছেন All India Consumer Price Index মেনে ডিএ দিতে রাজ্য বাধ্য নয়, রাজ্য নিজের নিয়মে দেয়। তখন জাস্টিস সঞ্জয় কারল প্রশ্ন করেছিলেন তা আপনাদের নিয়মটা কি, সেটা কোর্টে জানান। তখন কপিল সিব্বল বলেন আমরা ইনস্ট্রাকশন চেয়ে পাঠাচ্ছি। এই একই কথা জাস্টিস নিশিতা মাত্রের বেঞ্চ, তারপরে যে দুটো বেঞ্চ আমাদের যে দুটো ঐতিহাসিক রায় দিয়েছিল, হরিশ ট্যান্ডনের বেঞ্চ এবং শেখর ববি সরাফের বেঞ্চ। সরকার দু হাজার ষোলো সতেরো থেকে দু হাজার কুড়ি একুশ পর্যন্ত এনজিওগুলোকে দিয়েছেন এক লক্ষ সতেরো হাজার ছশো ছিয়াত্তর কোটি টাকা। এখন এনজিওগুলোকে যে টাকা সরকার দেয় অনুদান হিসেবে, সেই টাকার কোনো সিএজি অডিট হয় না, সেই টাকার রাজ্য সরকার কোনো অডিট করতে পারেন না। অন্তত সাড়ে সাত লক্ষ শূন্য পদ সেগুলোতে নিয়োগ করছেন না। ফলে পশ্চিম বাংলার যে কর্মপ্রার্থী যুবক যুবতী, আমাদের মনে রাখতে হবে যে পশ্চিম বাংলায় পঁয়ত্রিশ বছরের নিচে পঁয়ষট্টি শতাংশ মানুষ, অর্থাৎ এরা কিন্তু কাজের বাজারে, তারা কাজ খুঁজছে, তীব্র প্রতিযোগিতা কাজ পাওয়ার জন্য। আমরা দু হাজার ষোলো সালে মামলা শুরুর সময় যে কথা বলেছিলাম, আজও সেই কথা বলছি যে আমরা এই মামলা ছেড়ে কোনো পরিস্থিতিতেই যাব না। Confederation of State Government Employees শেষ দিন পর্যন্ত মামলায় থাকবে। আর দ্বিতীয় যে বিষয়টা, যে আমরা এই মামলায় কর্মীপক্ষের জয় সম্পর্কে চূড়ান্ত নিশ্চিত, চূড়ান্ত আশাবাদী, এ নিয়ে আমাদের মনে কোনো দ্বিধা সংশয় নেই।
এর আগে পঁচিশ পার্সেন্ট DA দেওয়ার অন্তর্বর্তীকালীন নির্দেশ দিয়েছিল আদালত, যা মানেনি রাজ্য। বলছি স্যার, যদি সোমবার একশো পার্সেন্ট DA মেটানোর নির্দেশ দেয় আদালত, সেক্ষেত্রে তো রাজ্য নিষ্ক্রিয় থাকে থাকতেই পারে, তখন কি করবেন?
আমি আপনাকে একটা কথা বলি, এই রাজ্য সরকারটার যে মুখ্যমন্ত্রী তিনি একজন ফ্যাসিস্ট নেত্রী এবং যে কোনো ফ্যাসিস্ট শাসক মনে করেন তিনি ঈশ্বর, তিনি আল্লাহ, তিনি সর্বশক্তিমান। এটা একটা মানসিক রোগ, ফ্যাসিস্টদের এটা একটা মানসিক রোগ। তা তিনি যে আচরণ করেন আদালত সম্পর্কে, আদালতের রায় সম্পর্কে, মাননীয় বিচারপতিদের সম্পর্কে প্রকাশ্যে যে ধরনের মন্তব্য করেন, তাতে তিনি নিজেকে মনে করেন তিনি আদালত, সংবিধান এসবের ঊর্ধ্বে। তিনি ভুলে যান তিনি ভারতবর্ষের আটাশটা রাজ্য সরকারের মধ্যে একটা রাজ্য সরকারের নির্বাচিত মুখ্যমন্ত্রী, এর বাইরে কেউ নন। এখন তার ঔদ্ধত্যটা এমন একটা জায়গায় চলে যায় যে উনিশশো এই দু হাজার বারো সালে যখন পশ্চিমবঙ্গ রাজ্য বিধানসভার পঁচাত্তরতম বর্ষপূর্তির অনুষ্ঠান হচ্ছে, সরকারি অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে বিধানসভার ভেতরে দাঁড়িয়ে তিনি রেকর্ডেড বিবৃতিতে বলেছিলেন, কেন আজকে বিচারের রায় টাকার বিনিময়ে হচ্ছে, কেন আজকে অনেক বিচারের রায় টাকার বিনিময়ে হচ্ছে। একজন নির্বাচিত সাংবিধানিক ব্যক্তিত্ব, নির্বাচিত প্রধানমন্ত্রী, তিনি বিধানসভার মধ্যে রেকর্ডেড বিবৃতিতে বলছেন যে টাকা নিয়ে বিচারপতিরা রায় দিচ্ছেন। আদালত সম্পর্কে এত বড় অবমাননাকর মন্তব্য কিন্তু এর আগে কখনো কেউ করেছেন বলে আমাদের জানা নেই। এবং একজন মুখ্যমন্ত্রী তার যদি দায়িত্ব বোধ বলে ন্যূনতম কিছু অবশিষ্ট থাকতো, তিনি বলতেন যে কোন সুনির্দিষ্ট মামলায় কোন বিচারপতি কত টাকা খেয়ে, কার থেকে টাকা খেয়ে রায় দিয়েছেন। তিনি তা না বলে একটা জেনারেলাইজেশন করে দিলেন, অর্থাৎ গোটা বিচার প্রক্রিয়ার উপর একটা কলঙ্ক লেপন করে দিলেন। এবং আরও দুর্ভাগ্যের বিষয়, আইনজীবী রবিরঞ্জন চট্টোপাধ্যায়, বিকাশ রঞ্জন ভট্টাচার্য ঠিক সেই সময় কলকাতা হাইকোর্টে জাস্টিস তৎকালীন সময় যিনি প্রধান বিচারপতি, সে তার বেঞ্চে জয়মাল্য বাগচি এবং ওনার নামটা আমি মিস করছি, অরুণ মিশ্র, জাস্টিস অরুণ কুমার মিশ্র এবং জয়মাল্য বেঞ্চ বাগচি ডিভিশন বেঞ্চে তারা একটা স্বতঃস্ফূর্তভাবে আদালত অবমাননার মামলা করার জন্য তারা মামলা করলেন। কিন্তু দুর্ভাগ্য, জাস্টিস অরুণ কুমার মিশ্রের বেঞ্চ সেই আবেদন গ্রহণ করলেন না। পর্যবেক্ষণে কিছু বড় বড় কথা বললেন, পর্যবেক্ষণে কোনো বিচারপতি কি বললেন এ নিয়ে কিচ্ছু আসে যায় না, কারণ এর তো কোনো আইনি মূল্য নেই।
তাতে কিন্তু সাধারণ মানুষের মধ্যে একটা ধারণা ছড়িয়ে গেছে যে মুখ্যমন্ত্রী বোধহয় এমন একটা কথা বলেছেন যাতে কলকাতা হাইকোর্ট ভয় পেয়ে গেল যে এতে হয়তো প্যান্ডোরার বাক্স খুলে যাবে, সেই জন্য তারা ভয় পেল তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে। এখন আদালতের এই দুর্বল অবস্থান, এটা কিন্তু মাননীয়ার বিবৃতিটাকে এই আদালত অবমাননাকর যে চূড়ান্ত এ, সেই সাহসটা বাড়িয়ে দিয়েছে। এখন সাহস ভালো, দুঃসাহস ভালো না। সুপ্রিম কোর্ট হচ্ছে সংবিধান অনুসারে ভারতবর্ষের সর্বোচ্চ সাংবিধানিক বিচার প্রক্রিয়ার অথরিটি। আর বলা হয়ে থাকে যে সুপ্রিম কোর্ট অভ্রান্ত কারণ সে শেষ কথা। সুপ্রিম কোর্ট শেষ কথা কারণ সে অভ্রান্ত, এটা সত্যি নয়। সুপ্রিম কোর্ট অভ্রান্ত তার কারণ হচ্ছে সেই শেষ কথা, তারপরে আর কোনো কথা নেই। আইন প্রণয়ন করা রাজ্য বা কেন্দ্রীয় সরকারের কাজ। রাজ্য বিধানসভা, কেন্দ্রীয় সংসদ, তারা আইন প্রণয়ন করেন। কিন্তু সেই আইন, যেমন আগের সরকার রোপা টু থাউজেন্ড নাইনের যে আইনটা করেছিলেন, তাতে করে All India Consumer Price Index মেনে বছরে দুবার ডিএ দেওয়ার অধিকারটাকে স্বীকৃতি দিয়ে গিয়েছিলেন। কিন্তু সেই আইন সংবিধান সম্মতভাবে আইন মেনে জনস্বার্থে প্রয়োগ হচ্ছে কিনা এটা দেখার জন্যেই কিন্তু আছে বিচার ব্যবস্থা এবং সুপ্রিম কোর্ট। অতীতে বহু ক্ষেত্রে রাজ্য সরকারের বা কেন্দ্রীয় সরকারের বহু আইন কিন্তু সুপ্রিম কোর্ট বাতিল করে দিয়েছে। হ্যাঁ, আবার রাজ্য বিধানসভা বা কেন্দ্রীয় সংসদের অর্থাৎ লোকসভার বা রাজ্যসভার এই অধিকার আছে নতুন করে আইন আনা, কিন্তু যতক্ষণ তা না আনছে ততক্ষণ সুপ্রিম কোর্টের নির্দেশ মানতে তারা বাধ্য। কাজেই সুপ্রিম কোর্ট যখন একটা নির্দেশ দেবে সেই নির্দেশ রাজ্য সরকারকে মানতে হবে। এবং আপনারা দেখুন যে এসএসসি নিয়ে অনেক লম্পঝম্প শুনলেন, কিন্তু আলটিমেট সুপ্রিম কোর্ট যেই রায়টা দিল, তেসরা এপ্রিল সম্ভবত রায়টা হলো, এবং তেসরা এপ্রিল থেকেই রাজ্য সরকার কিন্তু সেই রায়টা কার্যকর করতে শুরু করলেন। অর্থাৎ এবারেও মহামান্য সুপ্রিম কোর্ট যে রায় দিন, কি রায় দেবেন তো আমরা জানি না, যে রায় দিন সেটা মানতে রেসপন্ডেন্ট হিসেবে Confederation of State Government Employees যেমন বাধ্য, রাজ্য সরকারও বাধ্য। ও নিয়ে আমরা ভাবছি না। আমরা যেটা নিয়ে খুব মানে একটা দৃঢ় অবস্থানে আছি যে জাস্টিস সঞ্জয় কারল এবং জাস্টিস প্রশান্ত কুমার মিশ্র, তাদের কতগুলো অবজারভেশন। প্রশান্ত কুমার মিশ্রের অবজারভেশন, পুরানো দিনে যারা টাকা ধার দিতেন সেই মহাজনদের মতো রাজ্য সরকার একদিকে টাকা বাঁচিয়ে অন্যদিকে কাজে লাগাচ্ছে। ডিএ কোন সময় কত হারে দেয়া হবে তা ঠিক করার ক্ষেত্রে রাজ্য সরকার খেয়াল খুশি এবং নিজেদের ইচ্ছে মতো সিদ্ধান্ত নিয়েছে। এটা কিন্তু মাননীয় বিচারপতি পি কে মিশ্র বলছেন।
তা রাজ্য সরকারের কিন্তু খেয়াল খুশি মতো কাজ করার অধিকার নেই। দ্বিতীয় বিষয়, জাস্টিস সঞ্জয় কারল বলছেন দিল্লি এবং চেন্নাইয়ে এআইসিপি মেনে ডিএ দেওয়ার ক্ষেত্রে সেদিক থেকে বিচার করলে রাজ্যের এই পদক্ষেপ, অর্থাৎ দিল্লি এবং চেন্নাইয়ে All India Consumer Price Index মেনে dearness allowance, city compensatory allowance এবং হাউস রেন্ট অ্যালাউন্স, এই তিনটে যে দেওয়া হয় সেই বিষয়টায় বলছেন যে সেদিক থেকে বিচার করলে রাজ্যের এই পদক্ষেপ আরবিট্রারি, আরবিট্রারি মানে হচ্ছে স্বেচ্ছাচারিতা, এবং স্বেচ্ছাচারিতা বলে গণ্য হতে পারে। পি কে মিশ্র বললেন রাজ্য সরকার তাদের খেয়াল খুশি মতো ডিএ দিয়ে থাকলে তা হতে পারে না, মেথড তো একই, অর্থাৎ ডিএ নির্ধারণের মেথড তো একই, তার মানে কি সারা ভারতবর্ষে সমস্ত পশ্চিমবঙ্গ বাদে সমস্ত রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার যে মেথড তাকে মান্যতা দেয় সেটা হচ্ছে All India Consumer Price Index. তাহলে মাননীয় বিচারপতি কিন্তু বলছেন যে মেথড তো একই, কাজেই ডিএ নির্ধারণে রাজ্যের কোনো আলাদা মেথড থাকতে পারে না। এরা মানে রাজ্য পুরনো দিনে সুদের কারবারিদের মতো টাকা বাঁচিয়ে অন্য কাজে লাগাচ্ছে। অর্থাৎ মাননীয় বিচারপতিদের যে অবজারভেশন সেটা কিন্তু অত্যন্ত স্পষ্টভাবে আমাদের যে বক্তব্য সেই বক্তব্যটাকে কিন্তু সেকেন্ড করছে। এবার কপিল সিব্বাল প্রখ্যাত আইনজীবী, নিঃসন্দেহে তিরিশ লাখই চল্লিশ লাখই আইনজীবী, তার আগে রাকেশ দ্বিবেদী বলেছেন, তারপরে শ্যাম দেওয়ানজি বলেছেন, অভিষেক মনু সিংভি ছিলেন, তা কপিল সিব্বাল আছেন। তা তারা চেষ্টা করুন, আমাদের কোনো আপত্তি নেই, তারা চেষ্টা করুন। কপিল সিব্বাল তিনটে কথা বলেছেন। এক নম্বর বলেছেন All India Consumer Price Index মেনে ডিএ দিতে রাজ্য বাধ্য নয়, রাজ্য নিজের নিয়মে দেয়। তখন জাস্টিস সঞ্জয় কারল প্রশ্ন করেছিলেন তা আপনাদের নিয়মটা কি, সেটা কোর্টে জানান। তখন কপিল সিব্বাল বলেন আমরা ইনস্ট্রাকশন চেয়ে পাঠাচ্ছি। এই একই কথা জাস্টিস নিশিতা মাত্রের বেঞ্চ, তারপরে যে দুটো বেঞ্চ আমাদের যে দুটো ঐতিহাসিক রায় দিয়েছিল, হরিশ ট্যান্ডনের বেঞ্চ এবং শেখর ববি সরাফের বেঞ্চ, তারাও কিন্তু একই প্রশ্ন রাজ্য সরকারের আইনজীবীকে করেছিলেন। এবং তৎকালীন কিশোর দত্ত রাজ্যের এজি, তিনি একই কথা বলেছিলেন, ইনস্ট্রাকশান চেয়ে পাঠাচ্ছি। সেই ইনস্ট্রাকশান কিন্তু আর এসে পৌঁছয়নি, এবারেও এই ইনস্ট্রাকশান এসে পৌঁছবে না, কারণ সরকার All India Consumer Price Index বাদে অন্য কোনো সূচকের মাধ্যমে ডিএ দিতে পারেন না। এবার এ কি বলছেন যে দিল্লি এবং চেন্নাইয়ে All India Consumer Price Index মেনে ডিএ দেওয়া হয় না, ওখানে নাকি কস্ট অফ লিভিং অনুসারে দেওয়া হয়, অর্থাৎ কস্ট অফ লিভিং অনুসারে ডিএ দেওয়াটা রাজ্য সরকারের পলিসি। আমি কপিল সিব্বালজি অনেক বড় আইনজীবী, তার পূর্ণ সম্মান রেখেই বলছি তিনি মিথ্যে কথা বলছেন, রাজ্য সরকার তাকে দিয়ে সুপ্রিম কোর্টে মিথ্যে কথা বলাচ্ছে। কারণটা কি?
কস্ট অফ লিভিংটা ডিএ দেওয়ার ক্ষেত্রে যদি রাজ্য সরকারের নীতি হতো, পুরুলিয়ায় যা কস্ট অফ লিভিং, সুন্দরবনে যা কস্ট অফ লিভিং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে যা কস্ট অফ লিভিং, মালদায় যা কস্ট অফ লিভিং, নিশ্চয়ই কলকাতায় সেই কস্ট অফ লিভিং নয়। তা রাজ্য সরকার কি রাজ্য সরকারি কর্মচারীদের, শিক্ষক, শিক্ষাকর্মী, বোর্ড, কর্পোরেশন, এদের কর্মীদের কি এই বিভিন্ন জায়গায় বিভিন্ন হারে ডিএ দেন? তা তো দেন না। তাহলে কস্ট অফ লিভিং যদি তাদের ডিএ দেওয়ার পলিসি হতো, তাহলে এই সমস্ত জায়গায় ডিএ দেওয়ার হার কিন্তু আলাদা হতো। দু নম্বর, কপিল সিব্বালজি হয়তো জানেন না যে কোন অর্ডারের ভিত্তিতে দিল্লি এবং চেন্নাইয়ে All India Consumer Price Index মেনে ডিয়ারনেস অ্যালাউন্স, সিটি কম্পেনসেটরি অ্যালাউন্স এবং হাউস রেন্ট অ্যালাউন্স দেওয়া হয়। দশই নভেম্বর উনিশশো চুরানব্বই দশ হাজার ছশো তিরাশি এফ এই নাম্বারের যে অর্থ দপ্তরের অডিট শাখার যে অর্ডার, সেই অর্ডার অনুসারে কিন্তু দেওয়া হয়। আমি সেই আজও সেই অর্ডার অনুসারেই দেওয়া হচ্ছে। আমি সেই অর্ডারটা পড়ছি। The state government employees posted at New Delhi have been allowed to draw the dearness allowance, house rent allowance and city compensatory allowance at the rate sanctioned by the government of India for its employees. A question has been raised whether similar benefits can be extended to the state government employees posted in Madras. তখন চেন্নাই ছিল না, তখন চেন্নাইয়ের নাম ছিল মাদ্রাজ। The matter has been considered by the government. The governor has now been pleased to decide that the state government employees posted in Madras shall draw dearness allowance, house rent allowance and city compensatory allowance at the same rates at which these allowances are admissible to the employees of the Tamil Nadu. অর্থাৎ উনিশশো চুরানব্বই সালের এই দশ হাজার ছশো তিরাশি নম্বর এফ এই যে অর্ডার, এই অর্ডার অনুসারে রাজ্য সরকার কিন্তু দিল্লি এবং চেন্নাইকে ডিএ দিয়ে আসছেন। তা এটা তো একটা বৈষম্য। সংবিধানের চোদ্দো পনেরো নম্বর ধারায় এ ধরনের বৈষম্য করা যায় না, এবং সেখানে কিন্তু কস্ট অফ লিভিং অনুসারে দিচ্ছেন না, দিল্লিতে দিচ্ছেন কেন্দ্রীয় সরকার যে হারে দেয়, আর ম্যাড্রাসে বা বর্তমান চেন্নাইয়ে দিচ্ছেন তামিলনাড়ু সরকার যে হারে দেয়। আমরা বলছি হ্যাঁ, যদি এটা মনে করা হয় দিল্লি বা চেন্নাইয়ে তারা কাজ করছেন, তাদের একটা বিশেষ ভাতা দেবো, আপত্তির কোনো জায়গা ছিল না, দিতেই পারতেন। কিন্তু সরকার তাদের ডিয়ারনেস অ্যালাউন্স দিচ্ছেন কেন্দ্রীয় সরকারের হারে দিল্লিতে এবং তামিলনাড়ুতে তামিলনাড়ু সরকারের হাতে। এখন এই দুটো সরকারই All India Consumer Price Index মেনে দিয়ে দেয়, অর্থাৎ All India Consumer Price Index মেনেই দিয়ে দেওয়া হচ্ছে। তা কপিল সিব্বালজি বলেছেন যে দিল্লিতে চৌত্রিশ জন আর ওখানে ছাপ্পান্ন জন কাজ করে, এই অল্প সংখ্যক কর্মচারীকে দেওয়া হচ্ছে।
প্রশ্নটা কত সংখ্যক কর্মচারীকে দেওয়া হচ্ছে তার কথা নয়, প্রশ্নটা হচ্ছে তুমি রাজ্য সরকারি কর্মচারীদের একটা অংশকে সিটি কম্পেনসেটরি অ্যালাউন্স দিচ্ছ না, একটা অংশকে কেন্দ্রীয় হারে বাড়ি ভাড়া ভাতা বা হাউস রেন্ট অ্যালাউন্স দিচ্ছ না, All India Consumer Price Index মেনে তুমি ডিএ দিচ্ছ না, আর একটা অংশকে দিচ্ছ। এই ডিসক্রিমিনেশান, এই বৈষম্য তুমি করতে পারো না। আর কস্ট অফ লিভিংই যদি, আমি এটা আগেই বলেছি আপনাকে, কস্ট অফ লিভিংই যদি এর কারণ হয়ে গিয়ে থাকে, তাহলে কিন্তু আমাদের রাজ্যের বিভিন্ন জায়গায়, অর্থাৎ বিভিন্ন জেলায় বা এতে কিন্তু ভিন্ন ভিন্ন হারে ডিএ হতো, তা সেটা তো সরকার দেন না। আমি আপনাকে এই যে আগামীকাল অর্থাৎ আগামী পরশু পয়লা সেপ্টেম্বর যে জাস্টিস পি কে মিশ্র এবং জাস্টিস সঞ্জয় কারলের বেঞ্চে এই মামলাটা উঠছে দুটোর সময়, কপিল সিব্বালের বলা শুধু বাকি আছে, তা তিনি বলবেন এবং আমরা নিশ্চিত এই মামলায় আমরা জিতব। এখন সুপ্রিম কোর্টে মামলা বিচারাধীন, সেই সময় আমরা নিশ্চিত আমরা জিতব এই কথাটা বলাটা খুব সঙ্গত নয়, কিন্তু আমরা বলছি কেন? বলছি এই কারণে যে তুমি ডিএ দিচ্ছ রাজ্য কর্মীদের কোন নীতির ভিত্তিতে? মমতা ব্যানার্জির ব্যক্তিগতভাবে মনে হলো আমি দু শতাংশ ছুঁড়ে দিলুম, চার শতাংশ ছুঁড়ে দিলুম, আমরা তার জমিদারির প্রজা নই। আমরা একটা নির্দিষ্ট নিয়োগ প্রক্রিয়ার মধ্য দিয়ে চাকরি পেয়েছি, আমাদের পদটা সেটাও কিন্তু পাবলিক সার্ভেন্ট, মুখ্যমন্ত্রীও পাবলিক সার্ভেন্ট। তা তিনি নিজের ইচ্ছে মতো কিছু করতে পারেন না, আমরা যেমন নিজের ইচ্ছে মতো কিছু করতে পারি না। নিয়ম কানুনের মধ্যে কিন্তু সংবিধানের মধ্যে বাধা, সংবিধানের ওপরে কেউ নয়। তা তুমি যদি All India Consumer Price Index না মানো, তাহলে তুমি কোন পলিসিতে দিয়ে দাও এটা তোমাকে বলতে হবে। আর সারা ভারতবর্ষে দ্রব্যমূল্য সূচক নির্ধারণের একটাই সূচক আছে, সেটা হচ্ছে All India Consumer Price Index. যুক্তরাষ্ট্রীয় কাঠামে কোনো একটা রাজ্য সরকার বলতে পারে না যে আমি ওই সূচকটা মানি না। তা যুক্তরাষ্ট্রীয় কাঠামে বিভিন্ন যেগুলো সর্বভারতীয় সূচক, সর্বজন সর্বগ্রাহ্য সূচক, সেগুলো কিন্তু অঙ্গরাজ্যগুলোকে মানতে হয়, কাজেই মানতে হবে। আমি আপনাকে বলছি এই সরকারটা কতটা নৃশংস এবং কতটা মানে অসত্যভাষী, মিথ্যাবাদী। জুন দু হাজার এগারো থেকে জুলাই দু হাজার চব্বিশ পর্যন্ত রাজ্য সরকার ডিএ না দিয়ে দু লক্ষ উনিশ হাজার একশো সাত দশমিক দুই পাঁচ কোটি টাকা বাঁচিয়েছেন। এবং রাজ্য সরকার বলছেন এই টাকাটা তারা জনস্বার্থে উন্নয়নের কাজে ব্যয় করেছে। এখন এখানে আমার দুটো প্রশ্ন, এই যে দু লক্ষ উনিশ হাজার একশো সাত দশমিক দুই পাঁচ কোটি টাকা তুমি রাজ্য কর্মীদের DA না দিয়ে তুমি যে বাঁচালে এবং সেই টাকাটায় তুমি রাজ্যের উন্নয়ন করছো, মানে মেলা খেলা দুর্গাপুজো ওইসব লুটপাট করছো, এই অধিকারটা তোমায় কে দিল? এটা কি তোমার পৈতৃক অর্থ, তোমার দলের অর্থ, তোমার নেতাকর্মীদের অর্থ? তা তো নয়, এটা রাজ্য সরকারি কর্মচারীদের টাকা। দ্বিতীয় বিষয় হচ্ছে যে আপনি বাংলার মুখ্যমন্ত্রী, একটা সাংবাদিক সাংবিধানিক ব্যক্তিত্ব, তা আপনার এইটুকু আত্মমর্যাদা বোধ নেই যে আপনি বলবেন যে রাজ্যের যে উন্নয়ন হচ্ছে সেই উন্নয়ন হচ্ছে রাজ্য সরকারি কর্মচারীদের টাকায়, তাদের ডিএর দু লক্ষ উনিশ হাজার একশো সাত দশমিক দুই পাঁচ কোটি টাকা দিয়ে রাজ্যের উন্নয়ন হচ্ছে। এই উন্নয়নের কৃতিত্ব রাজ্য কর্মীদের, আমার নয়, এটুকু বলুন। দ্বিতীয় বিষয়, রাজ্য সরকার বলেছেন এম এ পিটিশনে যে আমাদের টাকা নেই, দেবো কী করে। তা রাজ্য সরকার কলকাতা হাইকোর্টে হিসেব দিয়েছিলেন যে তাদের এই বকেয়া DA দিতে সর্বমোট তেইশ হাজার কোটি টাকা লাগবে। সুপ্রিম কোর্টে গিয়ে ওই টাকাটা একচল্লিশ হাজার সাতশো সত্তর কোটি টাকা হয়ে গেছে। এখন কলকাতা থেকে দিল্লির দূরত্ব পনেরোশো কিলোমিটার, তা এখন এই পনেরোশো কিলোমিটার যেতে খরচটা দ্বিগুণ হয়ে গেল। আমি ওই বিতর্কে আসছি না। তো ওই একচল্লিশ হাজার সাতশো পঞ্চাশ কোটি টাকার ওয়ান ফোর্থ বা পঁচিশ শতাংশ তার হচ্ছে মোটামুটি সাড়ে দশ হাজার কোটি টাকা। এবার আপনি দেখুন, বলছেন এই সাড়ে দশ হাজার কোটি টাকা দেওয়ার মতো আর্থিক সামর্থ্য তার নেই, তাকে ঋণ করতে হবে ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। দু হাজার এগারো বারো থেকে একুশ বাইশ অর্থবর্ষ পর্যন্ত বেতন এবং পেনশন খাতে রাজ্য বাজেটে যা বরাদ্দ করা হয়েছিল তার মধ্যে পঁচিশ হাজার দুশো বাষট্টি কোটি টাকা রাজ্য সরকার খরচ করেননি, সেটা রাজকোষে পড়ে আছে। কেন্দ্রীয় অর্থ কমিশন এ বাবদ ন হাজার কোটি টাকা দিয়েছিল, সেই টাকাটা রাজ্য সরকার খরচ করেননি। তাহলে দুটো যোগ করলে হলো চৌত্রিশ হাজার দুশো বাষট্টি কোটি টাকা। অর্থাৎ এই চৌত্রিশ হাজার দুশো বাষট্টি কোটি টাকা রাজ্য সরকারের কোষাগারে পড়ে আছে রাজ্য সরকারি কর্মচারীদের বেতন এবং ভাতা খাতে। তা সুপ্রিম কোর্টের রায় ওই পঁচিশ শতাংশ DA দেওয়ার রায় কার্যকর করলে কত টাকা খরচা করতে হতো? দশ হাজার পাঁচশো টাকা কোটি টাকার মতো। তাদের ভাণ্ডারে রয়েছে চৌত্রিশ হাজার দুশো বাষট্টি কোটি টাকা। রাজ্য সরকার বলছে আমার টাকা নেই। এই রাজ্য সরকার দু হাজার ষোলো সতেরো থেকে দু হাজার কুড়ি একুশ পর্যন্ত এনজিওগুলোকে দিয়েছেন এক লক্ষ সতেরো হাজার ছশো ছিয়াত্তর কোটি টাকা। এখন এনজিওগুলোকে যে টাকা সরকার দেয় অনুদান হিসেবে, সেই টাকার কোনো সিএজি অডিট হয় না, সেই টাকার রাজ্য সরকার কোনো অডিট করতে পারেন না। শুধু তাই নয়, রাজ্য সরকার জানতে চাইতে পারেন না যে এই টাকাটা তুমি কোথায় খরচ করেছো, এই অধিকারও তার নেই। এবং এনজিওগুলোর বেশিরভাগই তারা পরিচালনা করে শাসক দলের নেতা নেত্রী, এমএলএ, এমপি, মন্ত্রীরা।
অর্থাৎ এই এক লক্ষ সতেরো হাজার ছশো ছিয়াত্তর কোটি টাকা সরকারি অর্থ, তোমার দলের টাকা নয়, তোমার ব্যক্তিগত অর্থ নয়, তুমি এনজিওগুলোকে দেওয়ার নামে শাসক দলের নেতাদের পকেটে ঢুকিয়ে দিচ্ছ। আর আমাদের ডিএ দেওয়ার সময় বলছো টাকা নেই। কত বড় নৃশংস সরকার দেখুন। পঞ্চায়েতের যারা ট্যাক্স কালেক্টর তাদের মাসিক বেতন ছশো টাকা। এই যে মিড ডে মিল ওয়ার্কার, এদের মাসিক বেতন ষোলোশো ছেষট্টি টাকা। পঞ্চায়েতের জীবিকা সেবক, তাদের নিয়োগ করা হয়েছিল যে উচ্চ মাধ্যমিকে এগ্রিকালচার নিয়ে যারা অন্তত পঞ্চাশ শতাংশ নম্বর পেয়েছে তাদেরকে পরীক্ষা নিয়ে নিয়োগ করা হয়েছিল। তাদেরকে জীবিকা সেবকদের আজকে আট বছর কোনো বেতন দেওয়া হচ্ছে না, বিনা বেতনে কাজ করিয়ে নিয়ে যাচ্ছে। এখন সরকার স্থায়ী পদে নিয়োগ করছেন না, আর স্থায়ী পদে যে কটা নিয়োগের চেষ্টা করেছিলেন সেগুলো সবেতেই এতটা দুর্নীতি, একদম সরকারের দুর্নীতি, কোনো দলের বা ব্যক্তির নয়, যার ফলে সেই নিয়োগগুলো আটকে গেছে বা প্যানেল বাতিল হয়ে গেছে, আপনারা জানেন। তা সরকার এমন একটা পরিস্থিতিতে পৌঁছেছে যে স্থায়ী পদে কোনো নিয়োগ করছে না কাউকে। দু হাজারই কদিন আগেই দেখবেন কাগজে বেরোলো যে এই যে গ্রুপ ডি কর্মচারী চুক্তিভিত্তিক, তাদের ওই বেতনটা তিন হাজার থেকে পাঁচ হাজার টাকা করেছে। তা আজকের দিনে পাঁচ হাজার টাকা মাসিক বেতনে একটা কর্মচারীকে দিয়ে তুমি কাজ করিয়ে নিচ্ছ। মহামান্য সুপ্রিম কোর্ট বলেছিলেন সমকাজে সমবেতন। এখন সুপ্রিম কোর্টের এইসব রায় কে শোনে, কে মানে, কে দেয় আমি জানি না। কিন্তু রাজ্য সরকার কাউকে ছশো টাকা, কাউকে আটশো টাকা, কাউকে ষোলোশো, কাউকে দু হাজার, চার হাজার, সিভিক ভলেন্টিয়াররা দশ হাজার, ভিলেজ পুলিশ তিন হাজার, এই ধরনের একটা বেতন দিয়ে সরকারি কাজ করিয়ে নিচ্ছেন এবং তাদের অন্য কোনো সামাজিক সুরক্ষা নেই। তাদের না আছে কোনো মেডিকেল, না আছে কোনো ছুটির ব্যবস্থা, না আছে কোনো প্রভিডেন্ট ফান্ড, না আছে কোনো রিটায়ারমেন্টের পরে গ্র্যাচুইটি, পেনশন ইত্যাদি কোনো সামাজিক সুরক্ষা নেই। তারা স্থায়ী পদে নিয়োগ করছেন না। এবং সিঙ্গুর থেকে একটা তৈরি হয়ে যাওয়া কারখানাকে গুজরাটে, নরেন্দ্র মোদীর গুজরাটে উপহার দেওয়ার জন্য এমন একটা পরিস্থিতি সারা বাংলায় সৃষ্টি হয়েছে যে কোনো বেসরকারি উদ্যোগপতি তারা পশ্চিম বাংলায় এক নয়া পয়সা বিনিয়োগ করবেন না, কারণ এই বিনিয়োগের নিরাপত্তা নেই। আর টাটাদের মতো সংস্থার একটা কারখানা যদি মানে বিরানব্বই শতাংশ তৈরি হয়ে যা, প্রায় উৎপাদন শুরুর মুখে একটা কারখানা যদি রাজনৈতিক আন্দোলনে, এই মমতা ব্যানার্জির আন্দোলনে যদি পশ্চিমবঙ্গ থেকে গুজরাটে চলে যায়, তাহলে কোন ভরসায় শিল্পপতিরা এখানে বিনিয়োগ করবেন? অর্থাৎ বেসরকারি ক্ষেত্রে নিয়োগের কোনো সুযোগ নেই, যা নিয়োগ আছে সেখানেও ছাঁটাই হচ্ছে।
সরকারি ক্ষেত্রে শিক্ষক, শিক্ষাকর্মী, বোর্ড, কর্পোরেশন, পঞ্চায়েত, পুরসভা, রাজ্য সরকারি কর্মচারীতে অন্তত সাড়ে সাত লক্ষ শূন্য পদ, সেগুলোতে নিয়োগ করছেন না। ফলে পশ্চিম বাংলার যে কর্মপ্রার্থী যুবক যুবতী, আমাদের মনে রাখতে হবে যে পশ্চিম বাংলায় পঁয়ত্রিশ বছরের নিচে পঁয়ষট্টি শতাংশ মানুষ, অর্থাৎ এরা কিন্তু কাজের বাজারে তারা কাজ খুঁজছে, তীব্র প্রতিযোগিতা কাজ পাওয়ার জন্য। এদিকে যে অদক্ষ শ্রমিকদের যে একশো দিনের কাজ ছিল সেটা তুমি বন্ধ করে দিয়েছো দুর্নীতি করে, ফলে মানুষের কাজ নেই। এবং এই অসহায় অবস্থার সুযোগ নিয়ে তুমি নামমাত্র বেতনে কোনো রকম সামাজিক সুরক্ষা ছাড়া একেবারে কৃতদাস মালিকের ঢঙে তুমি তাদেরকে দিয়ে কাজ করিয়ে নিচ্ছ সরকারি কাজ। এ তো কৃতদাস মালিকরা আগে করতো, কোনো সরকার দূরস্থান, কোনো বেসরকারি সংস্থাও এরকম নির্মম শোষণ করেন না। তো এই সরকার আমাদের দেবেন না বলেছেন, আমরা আদালতের মাধ্যমে এই দাবি আদায় করে আনব। এবং আপনারা জানেন যে গতদিন শুনানি হয়নি, এখন সুপ্রিম কোর্টে তো একটা বিশাল ব্যাপার, সেখানে এমন অনেক বিষয় হয় যেটা মামলাকারীদের স্বার্থের বিপক্ষে। যেমন আজকে তো আমরা এই প্রশ্নটা করতে পারি, কেন পনেরোশো কিলোমিটার পাড়ি দিয়ে আমাদের সুপ্রিম কোর্টে মামলা করতে যেতে হবে? কেন স্বাধীনতার এত বছর পরে প্রতিটি রাজ্যের রাজধানীতে সুপ্রিম কোর্টের একটা করে সার্কিট বেঞ্চ থাকবে না? কেন দিল্লির ওই কতগুলো আইনজীবী স্বার্থ রক্ষা করার জন্য সুপ্রিম কোর্ট একমাত্র দিল্লিতেই থাকবে? কেন হাইকোর্টের বিভিন্ন সার্কিট বেঞ্চ প্রতিটা জেলা সদরে হবে না? এ প্রশ্নগুলো আমরা তুলতে পারি, কিন্তু যা অবস্থা আছে, যা প্রচলিত ব্যবস্থা, তার মধ্যেই আমাদের ন্যায় বিচার আদায় করতে হবে। যেমন ধরুন আগের দিনে মামলা হলো না, তা জাস্টিস সঞ্জয় কারল এবং জাস্টিস সামন্তের বেঞ্চ, জাস্টিস আগের যিনি জাস্টিস ছিলেন তার বেঞ্চ যে এই মামলাটা শুনবেন না, এটা তো সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার মহোদয় জানতেন। তা যখন জানতেন তিনি মামলাটা কেন রাখলেন? তিনি তো বলতেই পারতেন যে না, যেহেতু এই মামলাটা শুনবে না সেহেতু আমি এই মামলাটা রাখবো না, এবং ওয়েবসাইটে দিয়ে দিতে পারতেন। তাহলে আমাদের পনেরোশো কিলোমিটার দূর থেকে, এত দূর থেকে গিয়ে এইভাবে আমাদের মানে এত পয়সা, এত আইনজীবীর খরচ দিয়ে আমাদের এ করতে হতো না, এই মামলার জন্যে যেতে হতো না। জাস্টিস সঞ্জয় কারল এবং জাস্টিস সন্দীপ মেহতার বেঞ্চ ইন্টারিম অর্ডারটা দিয়েছিলেন, কিন্তু মূল মামলার শুনানি তো এরা করেননি। মূল মামলার শুনানি করেছেন জাস্টিস সঞ্জয় কারল এবং জাস্টিস পি কে মিশ্র। তা সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার এটা জানতেন না, কিন্তু তিনি ডেটটা দিলেন, আমরা গেলাম, একটা বিপুল খরচ হলো, একটা পরিশ্রম হলো। এখন সুপ্রিম কোর্টের এই যে মানে প্রশাসনিক ব্যবস্থাটা, এটার বদল হওয়া দরকার। কিন্তু খুব ভালো যে আগামী পয়লা সেপ্টেম্বর জাস্টিস সঞ্জয় কারল এবং জাস্টিস পি কে মিশ্রের বেঞ্চে বেলা দুটোর সময় মামলা উঠতে চলেছে, এবং আমরা চূড়ান্ত নিশ্চিত যে এই মামলায় ওদিন সঞ্জয় বা আমাদের কপিল সিব্বাল সরকার পক্ষের আইনজীবী, তিনি তার সাবমিশন রাখবেন। আর এদিনকে এর আগেই আদালত স্পষ্ট করে দিয়েছেন গত দিনে যে এদিন আর কোনো অ্যাডজর্নমেন্ট চাওয়া যাবে না। সরকার মামলাটাকে দীর্ঘায়িত করার জন্য এর আগে এগারো বার অ্যাডজর্নমেন্ট চেয়েছেন, একাধিকবার পাঁচশো বার চেয়েছেন। মামলা যখন প্রথম দিকে থেকেছে পাঁচশো বার চেয়ে মামলা শেষের দিকে নিয়ে চলে গেছেন, মামলা সময়ের অভাবে আর শুনানি হয়নি। তো অনেক চক্রান্ত করেছেন, কিন্তু মহামান্য আদালত আগের দিনই বলে দিয়েছেন আর কোনো অ্যাডজর্নমেন্ট হবে না। কাজেই আমরা আশা করছি যে আগামী পয়লা সেপ্টেম্বর জাস্টিস সঞ্জয় কারল এবং জাস্টিস পি কে মিশ্রের বেঞ্চে সরকার পক্ষের আইনজীবী কপিল সিব্বাল তার সাবমিশন রাখবেন। আমাদের বক্তব্য বলা হয়ে গেছে, যদি বলার থাকে আমাদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য সিনিয়র অ্যাডভোকেট, ফিরদৌস শামীম, গোপা বিশ্বাসরা যাচ্ছেন, আগামীকালই তারা চলে যাবেন। এবং আমাদের সুপ্রিম কোর্টের সিনিয়র অ্যাডভোকেট রহিব রহুম, আইনজীবী আলী রহিম এবং শেখর সুমন তারা থাকবেন। আমরা পুরো আইনজীবীদের টিম নিয়ে প্রস্তুত থাকব এবং যা কিছু উত্তর দেওয়ার আমাদের আইনজীবীরা দেবেন। আমরা নিশ্চিত রায়টা হয়তো পয়লা সেপ্টেম্বরই হবে না, কারণ এটা তো বিশাল একটা রায় হবে, ঐতিহাসিক রায়, এবং এটা শ্রমিক কর্মচারী আন্দোলনের ক্ষেত্রে একটা কিন্তু ইতিহাস তৈরি করবে। কারণ শুধু পশ্চিমবাংলার রাজ্য সরকারি কর্মচারীরা নয়, সারা ভারতবর্ষের সমস্ত রাজ্যের সরকারি কর্মচারী, কেন্দ্রীয় সরকারি কর্মচারী, তাদের ক্ষেত্রে এই রায়টা কিন্তু একটা সুদূর প্রসারী প্রভাব ফেলবে। কারণ ভবিষ্যতে কোনো রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকার যদি তার কর্মচারীদের বঞ্চনা করে, তখন এই রায়টা দেখিয়ে কিন্তু তারা সুবিচার আদায় করে নেবেন। কাজেই আমরা জয় সম্পর্কে আশাবাদী। আমরা দু হাজার ষোলো সালে মামলা শুরুর সময় যে কথা বলেছিলাম, আজও সেই কথা বলছি যে আমরা এই মামলা ছেড়ে কোনো পরিস্থিতিতেই যাব না। Confederation of State Government Employees শেষ দিন পর্যন্ত মামলায় থাকবে। আর দ্বিতীয় যে বিষয়টা, যে আমরা এই মামলায় কর্মীপক্ষের জয় সম্পর্কে চূড়ান্ত নিশ্চিত, চূড়ান্ত আশাবাদী, এ নিয়ে আমাদের মনে কোনো দ্বিধা সংশয় নেই। কর্মচারীদের বলবো, অবসরপ্রাপ্ত কর্মচারীদের বলবো, হ্যাঁ অনেক দেরি হয়েছে, দশ বছর ধরে মামলা চলছে, আর কয়েকটা দিন অপেক্ষা করুন। আশা করি আপনাদের জন্য ভালো খবর নিয়েই আমরা দিল্লি থেকে ফিরব। নমস্কার।